গাইস, তোমরা এই টাইটানিক স্কার্টটা দেখতেছো, এই স্কার্টটা গিফট নেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি Krull Gaming এর গ্রুপে। আর এখানে ওনার গ্রুপে আসার পর কিন্তু আমি ওনাকে উল্টাপাল্টা বুঝিয়ে কিন্তু টাইটানিক স্কার্টটা আমি গিফট নিয়ে নিই। আর এখানে আমি ওনাকে বলি আপনার ড্রেসআপটা আমাকে দেন, আমিও পরি। তো ফাইনালি কিন্তু এখানে আমিও Krull Gaming এর মতো ড্রেসআপ পরে নিলাম আর আমিও হয়ে গেলাম Krull Gaming. আর যখনই আমরা আমাদের মেল বক্সে যাই তখনই দেখি আমাদের মেল বক্সে কিন্তু টাইটানিক স্কার্টটা চলে এসেছে।
শ্যাম ভাই বলেন। দাঁড়ান দাঁড়ান, আপনি যে ওইটা চাইছিলেন ওইটা আপনাকে দিয়ে দিই।
আগে আগে আপনি আপনার সিজন ওয়ানের ড্রেসআপটা দেন,
কে?
সিজন ওয়ানের ড্রেসআপটা পরেন আর আমাকে দান করেন। দেন দেন আমাকে দেন, আমি করি ফকিন্নি।
হুম, কোথায় জানি, এই জায়গা থেকে তো দেখেন সেন্ড করছি,
আচ্ছা, আগে ইয়ে করেন না, সিজন ওয়ান ড্রেসআপটা দেন।
দিয়ে দিছি তো, সেন্ড করে দিছি তো।
আর ড্রেসআপ, আপনার ড্রেসআপটা দেন না। এই এখন আমি বড় লোক। ওরে রে সিয়াম ভাই এখন কি রে কই গেল?
তো গাইস ফাইনালি কিন্তু এখানে ক্রুল ভাইয়ের কাছ থেকে আমি টাইটানিক স্কার্টটা নিয়ে নিলাম। আর এটা ইকুপ করে কিন্তু আমি ওনার গ্রুপ থেকে বের হয়ে ডিরেক্ট অপু ভাইয়ের গ্রুপে চলে গেলাম। আর তার গ্রুপে এসে তাকে বলতেছি যে আমার কাছে টাইটানিক স্কার আছে, তোর কাছে কি আছে? আর এটা বলার সাথে সাথে কিন্তু হালাই বুঝে গেছে যে আমি স্কার্টটা কই পাইছি, তাই কিন্তু সাথে সাথে গ্রুপ থেকে বের হয়ে চলে যায়। হালাই কিন্তু আমার গ্রুপ থেকে বের হয়ে ডিরেক্ট ক্রুল ভাইয়ের গ্রুপে চলে যায়। আর ওইখানে গিয়ে ক্রুল ভাইয়ের থেকে টাইটানিক স্কার্টটা খুঁজতে থাকে।
ভাই আপনি কি সিএম মারে ইয়ে দিচ্ছেন, ওই যে টাইটানিক দিচ্ছেন ভাই আপনি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার জন্য ভাই, আমার না
না না। হুম,
ভাই, আপনি সিএম মারে দিলে আমার ভাই ভালো হয়।
না না।
এটা আমাকে বাদে করেন ভাই, দেখেন আপনি
আমার ডায়মন্ড আমি ফ্রিতে বিলানোর জন্য আসছি।
আমি এটা মাসুম আপনার কাছে একটা বিখ্যাত গেল।
শালার বউ, তুই মাসুম ভাই দিচ্ছেন না?
হুম, অনেক।
এই দেন না, দেন না ভাই, আবির ভাই আমি আপনারে দিব, আমি আপনারে গিফট দিব।
আমি তো আপনি যদি এদের দেন ভাই, তো আমার চেয়ে বড় লোক যাবো, আমি বাপটার বড় লোক।
আবির ভাই, আবির কত মানুষের কত কিছু জানা আবির ভাই, দোয়া করবো, এ মন ক্লিয়ার।
হুম হুম হুম। না না না।
আবির ভাই,
না না না।
আমি একবার দিলে আর দিলে না, বুঝছেন?
দেন না। আবির ভাই, দেন না ভাই, ভাই, আবির ভাই, দেন না ভাই।
এই আমি লাইভে গেম খেলবো, গেম খেলবো, থাকেন থাকেন।
ভাই, দেন না ভাই, এইভাবে চলে যেতেছেন।
হুম হুম হুম।
আবির ভাই,
আমি ভাই সামনে ব্ল্যাকমেল করতেছে ভাই, আপনি জান যাবেন।
আবির ভাই, আবির ভাই, আপনি যদি আমাকে গিফট দেন ভাই।
দেয়া যায় না, দেয়া যায় না ও ভাই, একবার দেয়া যায়।
না, শালার পুত, তুই বাড়ির পকেটে অনেক লড়িস না, আমি কাটতে লইতে পারি, কেউ নাই।
এই যে সিলেক্ট করছি, একবার দেয়া যায়, একবার দেয়া যায়, কিভাবে করা যায় ওটা?
বড় ইউটিউবার কার কাছে?
গাইস প্রাইম 8 লেভেল থাকলে কিন্তু টাইটানিক স্কার নেওয়া যায়। আর ক্রুল ভাইয়ের প্রাইম লেভেল কিন্তু 8 ছিল, যার কারণে আমি ওনার কাছ থেকে কিন্তু সিস্টেমে টাইটানিক স্কারটা নিয়ে নিই। তারপর উনি কিন্তু ওনার মতো ম্যাচ খেলার জন্য চলে যায়। আর এদিক দিয়ে আমি আর অপু ভাই মারামারি করতে থাকি।